শিক্ষার্থী মোটা হইছে না চিকন হইছে'দেখতে রাইতে ইমুতে কল ইবি শিক্ষক। হালার পুতের বায়ু পদ্মে এইটা মোড়াই মোড়াই ঢুকাই এই পর আরে আর আর এই করতে হইবে। চোতপানি মাগির পর এটা দেখছো শালার পুতেরা সুধীর ম্যাগির পুতে এই হালার পুতের পানে এই শিক্ষা মানে শিক্ষক একটা মহান পেশা, সেই মহান পেশায় দাগ লাগে এই কিছু হালার পুতেকেও কারণে। কারণ মহান পেশাটারে এইরকম দাগ লাগায় যারা শিক্ষা জাতির মেরুদণ্ড, যারা শিক্ষা দেয়, জাতিকে শিক্ষা দেয়, জাতিতে জাতিকে তৈরি করে, সেই হালার পুতেরা যদি এইরকম কর্মকাণ্ড কথায়, শিক্ষার্থী মানে কি? শিক্ষার্থী মানে কি? তোর তো মাইয়া মা গর্ব, তোর মাইয়া, তোর মাইয়ার মতো দেখবি, তোর মাইয়ার চোখে দেখবি। হালার পুতে তুই রাইতে ইমুতে কল দিয়ে তুই দেখবি মোটা হয়েছে না সেউন হয়েছে মগর্প, এটা কি তোকে দেখার জন্য সরকার বেতন দিতে আছে মগর্প? হালার পুতরে তোর এইটাতে মোরাই একাল তোর বায়ু পথে ঢুকাইতে হবে, ঢুকাই এই পরে একাল আকাশে খারাপ হইতে হবে হালার পুতে। এই হালার পুতের যা কাম, আরে পচা ডিম খাওয়াইতে হবে নিউ বেলাকে তিন বেলা করিয়া। আরে কি সরকার বেতন দেয় এই জন্য যে শিক্ষার্থী দেখবি রাইতে ইমুতে কল দিয়ে ও মোটা হয়েছে না সেউন হয়েছে, ও ঠিক আছে কিনা, ফিটনেস ঠিক আছে কিনা, ফিটনেস দেখার জন্য তোর কল দেয়? এ শালার ফুট, ফিটনেস দেখার জন্য সরকার একজন প্রধান বইতে হইলে তার তো ফিটনেস দেখে না, দেখে সরকার যদি নির্বাচন করতে চায় তার তো ফিটনেস দরকার নাই। মাউগর পোতায় তোর এত কল দিতে হইবে কে? তোর কল দিয়ে তোর এত হনতে হইবে হালার পুত, হালার পুত, বান্দির পুত, বাঙ্গির পুতের কাম অরে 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 আম জনতার কাছে ছাইড়ে দেয় নাই হালার পুতেরে। ও তো শিক্ষক নামে, শিক্ষক নামে এক লজ্জিত, ও তো শিক্ষক না, ও তো আলাই ভণ্ড, ওরে রাখছে কিসের জন্য? মাউগর পুতে কি একটা বদমাইশিয়া লুচ্চমি চোট্টামি কার কর্মকাণ্ড করে। আলার পুতে আবার শিক্ষক লাগাইছে, শিক্ষক তো কইতে পারে না কিসের জন্য শিক্ষক সে, মানে এক পয়েন্ট বি নোটেড, এই যে শিক্ষক তিনি ছেলে পেলে যারা পড়ায় তাদের ছেলে সন্তানের চোখে দেখবে, কিন্তু তাকে বেতন দেয়, শিক্ষা দেবে, কিন্তু তার তো ইমুতে কল দিতে কয় না, ইমুতে কল দিতে জানতে কয় না যে আমার ইমুতে কল দিয়ে রাইতে তুমি দেখবা, দেখে কবা মোটা হয়েছে না সেগুলো তোমার কাম তুমি শিক্ষা দেবা, কাম মানে তুমি ভালোভাবে তোমার ক্লাসে তুমি পরিচালনা করবা, সেইটা না করিয়া তোমার এইটা দিয়ে ভাই মোড়াই মোড়াই তোমার বায়ুপথে যদি না ঢুকাইতে পারে, এই আমজনতা যদি না ঢুকাইতে পারে, তাহলে কেউ শান্তিতে থাকতে পারবে না। আর তুমি মোটা হয়েছে না সেও হয়েছে, এটা মোটা না সেখন তোমার বায়ুপথে যাইবে কিনা তুমি এইটা যাচাই বাছাই করো। হালার পুতে কেমন বদমাইশা চোট্টামি কর্মকাণ্ড করে। এই শিক্ষক কিন্তু মহান পেশা ভাই, তাদের আমি সম্মান করি, তাদের সম্মান করি, তাদের ছাড়া কিন্তু আমরা এই মুখের ভাষা ভালোভাবে শিখতাম না, মায়ের মাতৃভাষা তো ভালোভাবে শিখতাম না, মাতৃভাষা মায়ের যা শিক্ষা দিয়েছে সে শিখতাম, কিন্তু তার বাইরে যে তারা শিক্ষা দিয়েছে এগুলো কিন্তু আমরা শিখতে পারতাম না যদি তারা না রাখতো। কিন্তু তাদের প্রতি সম্মান শ্রদ্ধা আছে, কিন্তু যদি এইরকম শিক্ষকের প্রতি সম্মান শ্রদ্ধা কেউ থাকতে পারে না, কারণ যে রাইতে শিক্ষার্থীদের মোটা হয়েছে না সে হয়েছে সেটা দেখতে হবে ইমুতে কল দিয়া, সে তো শিক্ষক না, সে তো শিক্ষক জাতি না, সে তো আসলে ভণ্ড লুচ্চমি ধান্দা তার, ওই ওই জিনিসই সে ধান্দা তার, তো ওটা তো তার কয় নাই, সরকার তো কয় নাই যে শিক্ষা মন্ত্রণালয় কয় নাই তো তুমি ইমুতে কল দিয়া তুমি দেখবা ওই শিক্ষার্থী মোটা হয়েছে না সেও হয়েছে। বাঙ্গের পুতের নিয়মিত আঁশের ডিম দিবি, রাজা আঁশের ডিম, নয়া রাজা আঁশের ডিম।